শুভ সকাল। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। মা ও প্রকৃতি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সকালে রান্নাবান্না শেষ করে হাজব্যান্ডকে অফিসের খাবারটা গুছিয়ে দিচ্ছি। খুব দ্রুত আজকে রান্না শেষ করতে হয়েছে, কারণ মেয়ে সকালে বেশ অনেকক্ষণ আগে উঠে পড়েছিল। ওকে রেডি টেডি করে নিয়ে ওর বাবার কাছে রেখে রান্নাটা শেষ করে মাত্র টিফিন ব্যাগটা গুছিয়ে ওর বাবাকে দিয়ে দিচ্ছি। মোটামুটি সকালের একটা ব্যস্ততা কাজ শেষ হলো। বাসি বিছানা এখনও পরিষ্কার করা হয়নি, তো এখন বিছানাটাকে ঝেড়ে পরিষ্কার করে রাখছি। যদিও বেশিক্ষণ রাখা যায় না, কারণ মেয়ে এই এখন গুছিয়ে রাখলে একটু পরেই আবার অনেক বেশি ছড়িয়ে ছিটিয়ে একাকার করে ফেলে, কিন্তু তারপরও করতে তো হবে। দেখুন আমি ঘর গোছাচ্ছি, এদিকে বাহিরে এসে শুরু করে দিয়েছে। কিছু বাদাম নাড়া ছিল, ওগুলো ছড়িয়েছে, গাছের গোড়ার মাটি, ফুল। কি করা যাবে, বাচ্চা মানুষ, বকা তো আর যায় না। এখন ওকে কোলে নিয়েই বাদবাকি কাজগুলো করছি। আপাতত বারান্দাটা ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে তারপর অন্য কাজ। তো সকালে আমার ওষুধ খেতে হয়, আর ওষুধ খাওয়ার পরই আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে কিছু খাবার খেতে হয়। এজন্য কালকে রাতের রুটি ছিল, তো এক কাপ চা বানিয়ে নিয়ে চিন্তা করলাম সেটাই খেয়ে নেই, কারণ খুব খিদে লেগে গিয়েছিল, অনেক কাজ। মেয়েকেও খাওয়ানো হয়নি এখনও, মানে খাওয়ানো হয়নি বলতে ভাত খাওয়ানো হয়নি। সকালে উঠে একটু সেরেলাক খাইয়ে দিয়েছিলাম, তারপর আমি রান্নাবান্না করেছি, তো সেজন্য একটু দেরি করে ভাত খাওয়াবো, তাই আগে আমি একটু রুটি খেয়ে নিচ্ছি চা দিয়ে, ওই যে সাথে একটু করে দিচ্ছি। আপনারা যেখান থেকে এখন অবধি আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা লাইক দেবেন, যারা ভুলে গেছেন দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর সেই সাথে নতুন যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এমন নতুন নতুন ভিডিও আমি আপনাদেরকে দিতে পারি।
মেয়েকে ভাত খাইয়ে ওকে শুয়ে দিয়েছি, আর ওর রাতে শোয়ার বালিশগুলো রোদ্রে দিয়ে দিলাম। তারপর চলে আসলাম রান্নাঘরে, কারণ রান্না করার পর রান্নাঘরে বাসনপত্র সব কিছু পড়ে আছে, এগুলোকে আমি এখন মেজে নেব। নিয়ে রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে চুলা টুলা সব কিছু মুছে রেখে তারপর অন্য কাজ করব। আর আমি প্রতিদিনই আমার যেসব কড়াইতে রান্না করি ওগুলো মেজে রাখি, মেজে একদম জলটা মুছে তারপর রোদ্রে শুকিয়ে রাখি, কারণ না হলে জলের ছিট ছিট দাগ পড়ে যায়, যেটার উপরে আবার হলুদ তেল পড়লে একটা অন্যরকম দাগ হয়, যেটা আমার ভালো লাগে না। তো রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, এখন এটাকে একটু নিচের দিকে মুছে টুছে কমপ্লিট করে রাখবো, তাহলে মোটামুটি রান্নাঘরের কাজ আমার আজকের মতো শেষ হবে। যাদের ছোট বাচ্চা আছে তাদের অনেক হিসাব করে আসলে কাজ করতে হয়। এই যে যেমন ধরুন আমার মেয়ে এখন ঘুমোচ্ছে দেখে আমি খুব দ্রুত কাজ কমপ্লিট করার চেষ্টা করছি, কারণ বাচ্চা নিয়ে কাজ করতে এই একটু টাইম বেশি লেগে যায়। আর অনেকেই বলে থাকেন যে বাচ্চা যখন ঘুমায় মায়েরা তখন একটু ঘুমিয়ে নিতে পারে, আসলে না, সেটা সম্ভব হয় না, কারণ ওই সময়টাতে যত খুশি কাজ কমপ্লিট করে নেয়ার চিন্তাই মানুষের থাকে। রান্নাঘরের কাজ সেরে তারপর চলে আসলাম কাপড় ধুতে। কাপড় ধোয়া হয়ে গেছে আর কি, ধুয়ে ওগুলোকে এখন নেড়ে দিচ্ছি। তারপর ঘর পরিষ্কার করার কাজে লাগবো। যাদের ছোট বাচ্চা আছে তারা অনেক বেশি সচেতনভাবে কাজ করে, কারণ তাদের নিজেদের দরকার হয়, খাওয়া একটু পরে হয় সেও ভালো, কিন্তু কাজ আগে থেকে কমপ্লিট করে রাখার চেষ্টায় সবসময় মানুষ করে থাকে। এতে করে হয় কি, বাচ্চার দেখাশোনা করতে সুবিধা হয়। আমরা যারা ছোটোবেলায় বড় হয়েছি যৌথ ফ্যামিলিতে, তারা অনেক বেশি মানুষের মাঝে থেকেছি, এজন্য আমাদের মায়েরা অবশ্য এতটা কিছু সহ্য করেনি। কিছুটা কাজ রয়েছে, আমার মশলাপাতিগুলো প্রায় একই টাইমে সব কিছু শেষ হচ্ছে। আগের দিন পাঁচফোড়নগুলো গুছিয়ে রেখেছি, আর আজ এই যে কালো জিরে, এটাকে ভালো করে ধুয়ে রোদে শুকাবো। রোদে শুকিয়ে তারপর মশলার কৌটোর মধ্যে রাখবো। আর কালো জিরেটা আমার প্রায়ই লাগে আর শাক রান্না করা বা অন্যান্য রান্না করাতে। আর কালো জিরেটা খাওয়া খুব ভালো স্বাস্থ্যের পক্ষে, বিশেষ করে এই শীতের সময়। তো মোটামুটি সব কাজ কমপ্লিট করে দিয়ে এই যে খেতে বসেছি সকালের খাবার। আর তারপরে মাঝখানে অনেকটা সময় চলে গেছে, আমি আর ভিডিও করিনি, এটা বিকালের ভিডিও। তো বিকালবেলায় এই যে মেয়েকে নিয়ে এগুলো তুলছি। আর বিকালে একটু ছাদে গিয়েছিলাম, ছাদের গাছগাছালি একটু দেখলাম। এটা আমাদের অন্য ফ্ল্যাটের একটা বৌদির। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এ পর্যন্তই।